অনেক বছর আগে মিশরে এক শক্তিশালী বাদশা ছিল, নাম ছিল ফেরাউন। তিনি ছিলেন অত্যন্ত নির্দয় ও অহংকারী। তিনি বনি ইসরাইল জাতিকে দাস বানিয়ে কঠিন পরিশ্রমের মাধ্যমে বাধ্য করে রাখতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন বনি ইসরাইল জাতির একজন প্রেরিত নবী। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন বনি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে মুক্ত করার জন্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু কষ্টে আল্লাহর আদেশে মেনে ফেরাউনকে বারবার সত্যের পথে ডাকলেন, কিন্তু ফেরাউন অবাধ্য রইল। এক পর্যায়ে আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে নিয়ে মিশর থেকে বেরিয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বনি ইসরাইল জাতিকে নিয়ে রওনা হলেন, তখন ফেরাউন বুঝতে পারলেন তার দাসেরা পালিয়ে গেছে। তিনি বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের ধাওয়া করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতি এক সময় এসে পৌঁছে গেলেন বিশাল লাল সাগরের তীরে পৌঁছে গেলেন। সামনে বিশাল সমুদ্র আর পিছনে ফেরাউনের সেনাবাহিনী, পিছনে ফেরাউনের লোকজন। বনি ইসরাইল ভয়ে চিৎকার করতে লাগলো, হায় আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, কখনোই না, আমার সঙ্গে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা বললেন, তোমার হাতের লাঠি দিয়ে সাগরে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। মুসা আলাইহিস সালাম যখন লাঠি দিয়ে আঘাত করছেন, তখন মধ্যখান রাস্তা রাস্তা বেরিয়ে এসছে। রাস্তা যখন বিশাল শুকনো একটা রাস্তা, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল বনি ইসরাইলদেরকে নিয়ে সাগর পাড়ি দিয়া গেলেন। আর ফেরাউন তখন এসে দেখেন মুসা আলাইহিস সালাম পাড়ি দিতেছেন। এমন সময় ফেরাউনের লোকজনদেরকে নিয়ে ফেরাউনও ওই রাস্তা দিয়া যখন রওনা হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দলবলকে ধরার জন্যে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে পানিতে ডুবে মারলেন। এই হলো আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল আর ভরসা আনা। মুসা আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা এনে পার হলেন, আর ফেরাউন আল্লাহর উপরে ভরসা করলেন না, মুসা নবীকে ধরার জন্য ধাওয়া করলেন। আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করে দিলেন। এভাবেই যুগে যুগে যারা অদস্যী এবং যারা আল্লাহ বিরোধিতা লোক, তাদেরকে আল্লাহ পাক এভাবেই ধ্বংস করে। আর আল্লাহর পক্ষে যারা থাকে আল্লাহ পাক তাদেরকে এভাবেই বিজয় দিয়ে দেয়। সুবহানাল্লাহ।